Welcome বন্ধুরা, আজকে আমরা একটা নতুন অধ্যায় শুরু করব। সেই অধ্যায়টার নাম হচ্ছে মূলদ সংখ্যার ধারণা। kose dekhi 3, মূলদ সংখ্যার ধারণা, এই অধ্যায়টা আমরা শুরু করব। এই অধ্যায়ের অঙ্কগুলো শুরু করার আগে আমরা একটু জেনে নেব যে মূলদ সংখ্যাটা আসলে কি। তো চলো আমরা জেনে নিই। দেখো, আমি লিখেছি মূলদ সংখ্যা যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে Q not is equal to zero, Q মানে নিচেরটা, হরটা যেন জিরো, জিরো যদি হরটা হয় তাহলে কিন্তু সেটা অসঙ্গত হয়ে যাবে, কোনো সংখ্যার নিচে যেন জিরো না থাকে, ঠিক আছে? তো এটি যদি জিরো না হয় তাহলে পি বাই কিউ আকারে যে সমস্ত সংখ্যাকে প্রকাশ করা যাবে তাকে আমরা বলবো মূলদ সংখ্যা। যেমন ধরো দুইয়ের পাঁচ, এখানে কি পি is equal to দুই আর কিউ is equal to পাঁচ, তাহলে এটা কি মূলদ সংখ্যা? এটা একটা মূলদ সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, ধরো যদি এরকম হয় মাইনাস দুইয়ের পাঁচ, তাহলে কি হবে? মাইনাস থাকলে কি মূলদ সংখ্যা হবে না? অবশ্যই হবে। মাইনাসটাও মূলদ সংখ্যা। এখানে P is equal to minus দুই আর কিউ is equal to পাঁচ, তাহলে এটাও একটা মূলদ সংখ্যা, ঠিক আছে? তাহলে পূর্ণ সংখ্যাগুলো কী হবে? ধরো দশ, বারো, এটা কী হবে? এটা কি মূলদ সংখ্যা নয়? এটাও কিন্তু মূলদ সংখ্যা। বারোকে আমরা কীভাবে লিখতে পারি? বারোকে লিখতে পারি বারো বাই ওয়ান, ঠিক আছে? তাহলে এখানে পি is equal to কী হলো? বারো আর Q is equal to one, বুঝতে পারলে? তাহলে যে কোনো পূর্ণ সংখ্যা সেটাও মূলদ সংখ্যা, যেগুলো ভগ্নাংশ সেগুলোও কিন্তু মূলদ সংখ্যা, সেটা ঋণাত্মক হোক অথবা ধনাত্মক হোক। অ্যাকচুয়ালি তোমাদের ক্লাসে মানে এখন এই যে যে অঙ্কগুলো আমরা দেখি সেগুলো সবই হচ্ছে মূলদ সংখ্যা। আর মূলদ সংখ্যা নয় কোনগুলো সেগুলো যদিও তোমাদের এখানে নেই, হ্যাঁ, তাও তোমাদের জানার জন্য একটুখানি বলে দিই। যে সমস্ত সংখ্যাকে মানে আমরা যদি ভাঙতে যাই তো দেখা যাবে যে দশমিকের পরে সেই সংখ্যাটা কোনোভাবেই মিলছে না ভাগ করলে। যেমন ধরো রুট টু, রুট টুকে কখনোই তুমি ভেঙে প্রকাশ করতে পারবে না। রুট থ্রি, রুট ফাইভ, এগুলো হচ্ছে মূলদ সংখ্যা না, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তো সেটা আমাদের এখন নেই, আমাদের জানার দরকার নেই। আমরা যে সমস্ত সংখ্যাগুলোকে দেখব যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে সেটাই হচ্ছে মূলদ সংখ্যা। সেটা মাইনাসও হতে পারে, প্লাসও হতে পারে, ভগ্নাংশ হতে পারে, আবার পূর্ণ সংখ্যাও হতে পারে। এ সবই হচ্ছে মূলদ সংখ্যা, ঠিক আছে? যেমন ধরো মাইনাস তেরো, তাহলে এটা কী হবে? এটাকে আমরা লিখতে পারি মাইনাস তেরো বাই এক লেখা যায় তো। তাহলে P is equal to minus তেরো আর Q is equal to one. তাহলে এটা কি, এটা কি মূলদ সংখ্যা নয়? এটা মূলদ সংখ্যা। পি আর কিউ পেয়ে গেছি। তাহলে এইগুলো সবই হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে তোমাদের মূলদ সংখ্যা সম্বন্ধে ধারণাটা পরিষ্কার হয়ে গেল। এইবার আমরা অঙ্ক শুরু করব, ঠিক আছে? দেখো একের দাগে কি বলেছে, নিচের সমীকরণগুলি সমাধান করি ও বীজগুলি পি বাই কিউ, দেখো এখানে লিখে দিয়েছে Q not is equal to zero, P by Q আকারে প্রকাশ করি, ঠিক আছে? তো আমরা চলো করি। প্রথম অঙ্কটা দেখো কী আছে, একের দাগের A seven x is equal to চোদ্দো, তাহলে বা এক্স is equal to কত হবে? এক্স is equal to হবে, আমরা জানি যে এখানে এক্সের সাথে সাত গুণ আছে, তাহলে এদিকে গেলে এটা ভাগ হয়ে যাবে চোদ্দো বাই সাত, ঠিক আছে? বা এক্স is equal to দুই। এইবার আমাদের বলেছে এটা পি বাই কিউ আকারে লিখতে, তাহলে এখানে আমরা পি বাই কিউ আকারে কী করে লিখব? তাহলে বা এইভাবে লিখবো, দেখো x is equal to two by one, ঠিক আছে? যেখানে লিখে দেবে P is equal to two, Q is equal to one, হয়ে গেল, এটাই হয়ে গেল উত্তর। দেখো বিয়েটা কি আছে, ফোর পি প্লাস বত্রিশ is equal to zero, তাহলে এটাকে আমরা কী করব, আমাদের চলরাশিযুক্ত পদটাকে বাঁ দিকে রাখবো আর আমাদের যেগুলো ধ্রুবক সংখ্যা সেগুলোকে ডান দিকে রাখবো। তাহলে আমরা এটাকে ডান দিকে নিয়ে যাবো বত্রিশটাকে। Four P is equal to, আচ্ছা এখানে আছে প্লাস, এদিকে গেলে কী হবে মাইনাস, মাইনাস বত্রিশ, বা পি is equal to কী হবে মাইনাস বত্রিশ বাই চার, ভাগ হয়ে গেল। তাহলে কাটাকুটি গেলে কত হয় এক, এটা হচ্ছে আট, বা P is equal to minus আট বাই এক, এটাই হলো উত্তর। যেখানে এখানে আমরা P is equal to minus আট আর Q is equal to one এইভাবে লিখতে পারি, মানে পি বাই কিউ আকারে প্রকাশ করা হলো। নর্মালি আমরা এটা কী করতাম, P is equal to minus আট লিখতাম, তলায় ওয়ানটা লিখতাম না, কিন্তু যেহেতু আমাদের পি বাই কিউ আকারে প্রকাশ করতে বলেছে তাই তলায় ওয়ানটা আমরা লিখলাম, ঠিক আছে? দেখো সি এরটা কী লিখেছে, এগারো x is equal to zero, তাহলে আমরা কি করব, এগারো এক্সের সাথে গুণ আছে, ওদিকে গেলে ভাগ হবে, এক্স ইকুয়াল টু কত জিরো বাই এগারো, জিরোকে কিছু দিয়ে ভাগ করলে জিরোই হয়, তার মানে এই উত্তরটা জিরোই হবে, কিন্তু আমাদের পি বাই কিউ আকারে রাখতে বলেছে, তাই আমি জিরো বাই এগারো আকারেই রাখলাম, যেখানে পি হচ্ছে জিরো আর কিউ হচ্ছে এগারো।
দেখো এখানে আমি লিখে দিলাম P is equal to zero R Q is equal to এগারো, ঠিক আছে। ডি এরটা কী আছে, five M minus three is equal to zero. এটাকে আমরা কি করব, তাহলে five M is equal to এটাকে এদিকে নিয়ে যাব, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, five M is equal to three, plus চিহ্নটা আমরা সাধারণত সামনে দিই না, বা এম is equal to কত হবে থ্রি বাই ফাইভ, এম এর সাথে এটা গুণ আছে, এদিকে গেলে ভাগ হয়ে গেল। তাহলে দেখো পি বাই কিউ আকারে প্রকাশ হয়ে গেল। এখানে এখানে লিখে দিতে পারো, এখানে P is equal to three, Q is equal to five. এটা হলো, এইগুলোকে বলা হয় বীজ, অর্থাৎ এই চলরাশিগুলোর যে মান বেরোচ্ছে সেগুলো হচ্ছে এক একটা বীজ, সেই বীজগুলোকে আমরা পি বাই কিউ আকারে লিখছি। যেমন এম, এখানে চলরাশি হচ্ছে এম, এম এর বীজ হচ্ছে তিনের পাঁচ। প্রথমটা যেমন এক্সের বীজ কত ছিল, এক্সের বীজ ছিল দেখো দুই, এক্সের বীজ ছিল দুই, এবং সেটাকে আমরা দুই বাই এক এইভাবে লিখেছিলাম। আচ্ছা, ইয়েরটা দেখো কী আছে, নাইন ওয়াই প্লাস আঠেরো is equal to zero. তাহলে এটাকে কী করব, আমরা যেমন আগেই বলেছি চলরাশিযুক্ত পদটাকে বাঁ দিকে রাখবো আর বাকিগুলোকে সব ডান দিকে। তাহলে nine y is equal to, আচ্ছা এদিকে তো জিরো আছে, আর আঠেরোটাকে যদি আমি এদিকে নিয়ে যাই প্লাস আছে, তাহলে কী হবে, এটা মাইনাস আঠেরো, ঠিক আছে। বা ওয়াই is equal to কী হবে, মাইনাস আঠেরো ভাগ নয়, তাহলে এটা কেটে গেল, নয় একে নয়, এখানে দুই, বা y is equal to minus দুই বাই এক। তাহলে এখানে P is equal to minus দুই আর Q is equal to one হয়ে গেল। এফ এ দাগেটা কী আছে দেখো, T is equal to eight minus বারো টি। তাহলে আমি আগে যেমন বলেছি চলরাশিযুক্ত পদগুলোকে একদিকে নিয়ে আসবো বাঁদিকে, বা টি আছে দেখো এদিকে মাইনাস বারো আছে, তাহলে এদিকে নিয়ে এলে কী হবে, ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে এলে এটা প্লাস বারো হয়ে যাবে, প্লাস বারো টি is equal to আট, যেমন আছে তেমন থাক। বা তাহলে টি মানে ওয়ান টি আর বারো টি, তাহলে কত হবে তেরো টি is equal to আট, বা টি is equal to আট ভাগ তেরো। তাহলে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়ে গেল বীজটা। তাহলে এখানে পি, এখানে পি is equal to আট, কিউ is equal to তেরো।
ঠিক আছে? জিটা কি আছে? Six y is equal to five plus y. তাহলে এই ওয়াইটাকে এই দিকে নিয়ে চলে আসবো বাঁ দিকে, বা সিক্স ওয়াই মাইনাস, দেখো এখানে প্লাস আছে, এদিকে এলে মাইনাস হয়ে যাবে, is equal to five, ফাইভটা যেমন আছে তেমন থাক, বা সিক্স ওয়াই থেকে ওয়াই বিয়োগ হলে কত হবে? Y six y minus y মানে five y is equal to five, বা ওয়াই is equal to কত? ফাইভ বাই ফাইভ, কেটে গেল, বা y is equal to one by one. এখানে P is equal to one, Q is equal to one. তাহলে এটাই হলো উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো মূলদ সংখ্যাকে আমরা এইভাবে লিখি। আর এই যেটা দেখো তোমার শূন্যস্থান দিয়েছে, এখানে তোমাদের নিজেদের কিছু সংখ্যা বসিয়ে তোমরা এটা করবে। বলে দিয়েছি নিজে মূলদ সংখ্যা বসাই, মানে নিজে এক কোনো যে কোনো সংখ্যা বসিয়ে তোমরা এক্সের মানটাকে বার করবে। দুইয়ের দাগে দেখো কী বলেছে, Y is equal to minus পাঁচের চার হলে minus minus y is equal to y, এইটা আমাদের যাচাই করতে হবে। তো যাচাই করতে হবে, আমরা করব এইটাকে বাম পক্ষ আর এটাকে ডান পক্ষ ধরবো। তাহলে বাম পক্ষ আমি লিখে দিচ্ছি, বাম পক্ষ মাইনাস মাইনাস ওয়াই সমান সমান মাইনাস, দেখো মাইনাস আবার minus y, minus bracket minus দিয়ে ব্র্যাকেট, তারপর আবার ফের মাইনাস ওয়াই। তো ওয়াইয়ের মান তো এইটা, তাহলে মাইনাস ওয়াইয়ের মান কত হবে? তাহলে মাইনাস মাইনাস আবার ওয়াইয়ের মানটা বসাই, ওয়াইয়ের মান কত? মাইনাস পাঁচের চার। বুঝতে পারলে? তাহলে এটা হলো এই মাইনাসটা, এটা হলো এই মাইনাসটা, আর ওয়াইয়ের মানটা হচ্ছে এই মাইনাস পাঁচের চার। এইবার যখন ব্র্যাকেট খুলবো দেখো এই মাইনাস এই মাইনাসে কী হবে? প্লাস, তাহলে কী হবে? তাহলে প্লাস পাঁচের চার। আবার যখন এই ব্র্যাকেটটা খুলবো তাহলে এই মাইনাস এই প্লাস কী হবে? মাইনাস পাঁচের চার। তাহলে এই মাইনাস পাঁচের চার মানেই তো ওয়াই, দেখো এই যে দেওয়া আছে সমান সমান ওয়াই প্রমাণিত। আচ্ছা দেখো তিনের দাগ কী বলেছে, x is equal to minus তিনের আট, এক্সের মানটা বলেই দিয়েছে। এবার হলে কতগুলো অঙ্ক দিয়েছে তাদের মান খুঁজতে হবে। যেমন এরটা হচ্ছে টু এক্স প্লাস ফাইভ, তার মান কত হবে, এরকম এ বি সি এভাবে দেওয়া আছে। তো প্রতিটা ক্ষেত্রেই আমাদের মাইনাস তিনের আট এক্সের জায়গায় বসাতে হবে। তো চলো করি। তাহলে এর জায়গায় বলছে টু এক্স প্লাস ফাইভ, তাহলে এক্সের জায়গায় আমরা মাইনাস তিনের আটটা বসিয়ে দেবো, বা দুই গুণ এক্স হচ্ছে মাইনাস তিনের আট যোগ ফাইভ, তোমার ব্র্যাকেটে লিখে দাও x is equal to minus তিনের আট বসালাম, বা এটা তো গুণ, তাহলে গুণ করলে কত হবে? দেখো এখানে কিছু নেই মানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস উপরে, আচ্ছা তাহলে কত হয় উপরে? তিন দুগুণে ছয়, ছয়ের আট প্লাস ফাইভ, বা দেখো এটা দুই দিয়ে কাটা যাবে চার, এটা হবে কত তিন, বা মাইনাস তিনের চার যোগ ফাইভ। আচ্ছা এখানে বা লেখার দরকার নেই, তোমরা সমান সমান লিখে দেবে, কারণ এটা তো সমীকরণ নয়, সমান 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 লিখে দেবে। তাহলে সমান সমান কত হবে? তলায় চার, এখানে মাইনাস তিন, আর চার পাঁচে এখানে প্লাস আছে, প্লাস হবে চার পাঁচে কুড়ি, তাহলে এটা কত হবে? প্লাস কুড়ি মাইনাস তিন, তার মানে কত? তাহলে এটা হবে সতেরো চার। দেখো বিয়ে ঠিক আছে এক্স প্লাস তিনের আট, তাহলে সমান সমান এক্স এ কী বসাবো? মাইনাস তিনের আট প্লাস তিনের আট। এখানে আমি লিখে দেবো x is equal to minus তিনের আট বসালাম, তাহলে এটা সমান সমান কত হবে? মাইনাস তিনের আট প্লাস তিনের আট, তাহলে এটা কী হবে? মাইনাস তিনের আট প্লাস তিনের আট মানে হচ্ছে জিরো, একই সংখ্যা প্লাস এবং মাইনাস থাকলে জিরো হয়। ঠিক আছে, এটা হলো উত্তর। সি এরটা ফাইভ মাইনাস মাইনাস এক্স, তাহলে কী করবো আমরা? ফাইভ মাইনাস আবার মাইনাস, আর এক্সের মান কত? মাইনাস তিনের আট, তাহলে এটাকে আবার ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিয়ে মাইনাস তিনের আট, বুঝতেই পারছো এই মাইনাসটা হচ্ছে এইটা, আর এক্সের জায়গায় মাইনাস তিনের আট। এখানেও লিখে দাও x is equal to minus তিনের আট বসালাম, সমান সমান কী হবে? ফাইভ মাইনাস, দেখো এটা মাইনাস মাইনাসে কী হবে? প্লাস, তাহলে কী হবে? প্লাস তিনের আট। এবার এখানে মাইনাস, এখানে প্লাস, কী হবে? মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস তিনের আট সমান সমান, তাহলে কত হবে? নিচে আট, পাঁচ আসছে চল্লিশ মাইনাস তিন সমান সমান কত? সাঁইত্রিশের আট। ঠিক আছে, এটাই হলো উত্তর। সে ডিএরটা শূন্যস্থান দিয়েছে, বলছে নিজে একটা মূলদ সংখ্যা বসাই। তোমরা নিজে যে কোনো একটা মূলদ সংখ্যা বসাবে, বসিয়ে এইভাবে করে দেখবে। এবার দেখো চারের দাগে কী বলেছে, নিচের ফাঁকা ঘরে বুঝে সংখ্যা লিখি। কী লিখতে হবে সেটা বুঝে লিখতে হবে। তো চারের এটা দিয়েছে নয়ের এগারো যোগ একটা ফাঁকা বাক্স সমান সমান জিরো। তাহলে এর সাথে কত যোগ করলে জিরো হবে? এটা খুবই সহজ, নয়ের এগারোর সাথে মাইনাস নয়ের এগারো যদি যোগ করি তাহলে জিরো হবে। তাহলে বক্সে কী হবে? মাইনাস নয়ের এগারো। দেখো এখানে শূন্যস্থান দিয়ে দিয়েছে, দিয়ে প্লাস মাইনাস একুশ বাই উনত্রিশ, একেবারে খুবই সোজা, তোমরা বুঝতেই পারছো। তাহলে এখানে কত বসবে? এখানে প্লাস একুশ বাই উনত্রিশ, প্লাস মাইনাসে জিরো হয়ে যাবে। তাহলে প্লাস মানে শুধু আমরা একুশ বাই উনত্রিশ লিখে দিতে পারি। চাইলে কেউ তোমরা প্লাস দিয়েও লিখতে পারো। সাধারণত সামনে আমরা প্লাস চিহ্নটা দিই না, কিন্তু দিলে কোনো অপরাধ নয়, দিতেই পারো। ঠিক আছে। সি এর দাগেটা কী বলেছে? সাতের উনিশ গুণ শূন্যস্থান সমান সমান ওয়ান। তো কত দিয়ে গুণ করলে হবে? আমরা জানি যে সাতের উনিশকে যদি উনিশের সাত দিয়ে গুণ করি তাহলে ওয়ান হবে। উনিশের সাত, তাহলে সাত সাত কেটে যাবে, উনিশ উনিশ কেটে যাবে, ওয়ান হবে। এই যে সাতের উনিশের উল্টোটা লিখলাম উনিশের সাত, এটাকে বলা হয় এর অনন্যক, অনন্যক। ঠিক আছে। দেখো মাইনাস পাঁচ গুণ শূন্যস্থান শূন্য বাক্স সমান সমান এক, তাহলে এখানে কি বসবে? দেখো পাঁচকে যদি একের পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাঁচ পাঁচ কেটে গিয়ে ওয়ান হবে, কিন্তু এখানে তো আছে মাইনাস, আর এখানে একের পাঁচ এগুলো হয়ে যাচ্ছে প্লাস, তা প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে, কিন্তু এখানে আছে প্লাস ওয়ান, কিছু নেই মানে প্লাস ওয়ান। তাহলে এখানে কত দিয়ে গুণ করতে হবে? মাইনাস একের পাঁচ দিয়ে। যদি মাইনাস একের পাঁচ দিয়ে গুণ করি তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, আর পাঁচ আর পাঁচ কেটে গিয়ে ওয়ান হবে। ঠিক আছে। তাহলে এখানেও দেখো ইয়েরটা মাইনাস পনেরো তেইশ গুণ শূন্যস্থান সমান সমান এক, তাহলে এখানেও কী হবে? যেহেতু এটা প্লাস ওয়ান আছে তাই জন্য এখানে অবশ্যই একটা মাইনাস হতে হবে, কারণ এখানে মাইনাস আছে। আর কত হবে এটা? এর উল্টোটা অনন্য, অর্থাৎ তেইশের পনেরো, তাহলে মাইনাস তেইশের পনেরোকে মাইনাস পনেরো তেইশ দিয়ে গুণ করলে ওয়ান হবে।
আচ্ছা, এটা কত হবে দেখো তো, মাইনাস আটের তিন মাইনাস একুশের কুড়ি, তাহলে এটা এটা কেটে যাবে সাত, এটা চার দিয়ে যাবে, চার পাঁচে কুড়ি, এটাকে চার দুগুণে আট, তাহলে কত হলো দেখো, মাইনাস মাইনাসে গুণ করে প্লাস হয়ে যাবে, তো আমি যেন কিছু লিখছি না আর, আর সাত দুগুণে চোদ্দো, নিচে পাঁচ, তাহলে কত হলো প্লাস চোদ্দো বাই পাঁচ, এইটা হবে উত্তর। পাঁচের দাগেটা কী বলছে দেখো, সাতের আঠেরোকে মাইনাস পাঁচের ছয়ের অনন্যক দিয়ে গুণ করে গুণফল লিখি। তাহলে আমি লিখলাম এত গুণ এতর অনন্যক, আচ্ছা এর অনন্যক কত হবে, সাতের আঠেরো অনন্যক মানে উল্টোটা, অর্থাৎ কী হবে মাইনাস ছয়ের পাঁচ, ঠিক আছে। এবার দেখো ছয় দিয়ে আঠেরোকে কাটা যায়, তিন ছয় আঠেরো, উপরে এক, তাহলে কত হলো সমান সমান সাত একে সাত আর নিচে তিন পাঁচ পনেরো। আর যেহেতু এখানে মাইনাস আছে, এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে উত্তরটা কত হবে মাইনাস সাতের পনেরো। তাহলে বন্ধুরা আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা আগের ভিডিওগুলো অবশ্যই দেখবে। আর যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, এবং তোমাদের কিছু জিজ্ঞাসা থাকলে তোমরা কমেন্ট সেকশানে তোমাদের জিজ্ঞাসাটা লিখতে পারো। আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।